নমস্কার, আপনারা দেখছেন আরবি বাংলা, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
চার চাকা গাড়িতে নয়, বাইক বা সাইকেল নিয়ে পাড়ায় পাড়ায় নেতাদের জনসংযোগ করার নির্দেশ মন্ত্রী মানসের। বর্তমান সময়ে নেতারা চার চাকা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, প্রান্তিক এলাকার মানুষের সাথে জনসংযোগ হচ্ছে না। তাই নেতাদের বলবো চার চাকা গাড়ি ছেড়ে বাইক বা সাইকেল নিয়ে জনসংযোগ করুন। রবিবার তমলুকে পূর্ব মেদিনীপুর জেলার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন দ্বিতীয় সম্মেলনে উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ভারপ্রাপ্ত মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও মানসবাবু এদিন ভূমি দপ্তর থেকে শুরু করে বেশ কয়েকটি দপ্তরের কাজে ক্ষুব্ধ, দ্রুত সেই সমস্ত দপ্তরের বিরুদ্ধে ব্যবস্থা এবং নজরদারি বাড়ানোর নির্দেশ দেন। এদিন মানসবাবু ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠন রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, পাঁশকুড়া পুরসভার প্রশাসক নন্দকুমার মিশ্র, শ্যামল পট্টনায়ক সহ অন্যান্যরা। এদিন মানসবাবু বলেন, পূর্ব মেদিনীপুর জেলার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রতিনিধিরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে বাংলায় বিরোধীদের যতই চেষ্টা করুক মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছুই করতে পারবে না। কেন্দ্রীয় বঞ্চনার পরেও বাংলার মানুষের পাশে যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, তাতে করে মুখ্যমন্ত্রীর হাত শক্ত করে আমাদের লড়াই করতেই হবে।
জেলায় গেছি, আমাকে বলছে দাদা দেখুন কম এসছে ভূমি দপ্তরের লোক। শ্যামল পয়েন্ট আউট, ভূমি দপ্তরের লোকগুলো লুকিয়ে লুকিয়ে থাকে। প্রতাপ কুমার, পূর্ব মেদিনীপুরে আমি শুধু ভূমি দপ্তরের একটা মিটিং করব, খুব শীঘ্রই রেডি করো। আপনি দেখুন এত লোক এসছে ভূমি দপ্তর, এরা পরিচয় দেয় না, এরা লুকিয়ে লুকিয়ে থাকে। এদের বন্ধু হচ্ছে মোহরীরা। আমি তাই অসিত ব্যানার্জিকে, পীযূষ, কোন কোন বাড়িতে এখনো স্বাস্থ্য সাথীর কার্ড হয়নি, আমি ফেডারেশনের পক্ষ থেকে একটা ডকুমেন্টেশন প্রতাপ নায়কের নেতৃত্বে বের করতে চাই, শ্যামলের নেতৃত্বে বের করতে চাই। আমি ওই নোট নেতৃত্বকে দেব, তারা যখন যাবেন ভিজিটে গ্রামে, ব্লকে, অঞ্চলে, তারা বলবেন।
কেন বলবো না বলুন তো? দু বছর চার মাস কেন্দ্রের বিজেপি সরকার আমার একশো দিনের কাজের জন্মজুরি একুশ লক্ষ দশ হাজার গ্রামীণ শ্রমিকের আটকে রেখেছে।
সাধক বামদেব ও শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ মহারাজজির স্মৃতি আশ্রমে ষোলতম বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হল। প্রত্যেক বছর মাঘ মাসের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখেই এই মহোৎসবটি অনুষ্ঠিত হয়। আঠাশ থেকে তিরিশ হাজার ভক্তের সমাগম হয় এই মহোৎসবে। এলাকার কুড়ি থেকে পঁচিশটি গ্রামের মানুষ এই তিন দিন ধরে পুজো মহোৎসবে মেতে ওঠেন। উৎসব কমিটির কর্মকর্তা স্বপন রায় মহাশয় জানান, প্রত্যেক বছর আমরা ভক্তদের নিয়ে বাৎসরিক পূজাপাঠ ও মহোৎসব অনুষ্ঠিত করি। সেই সঙ্গে ভক্তদের সেবার ব্যবস্থাও রাখা হয় আশ্রমের পক্ষ থেকে। পাশাপাশি ভক্তদের সাইকেল, মোটর সাইকেল রাখার সুব্যবস্থা এবং বাচ্চাদের খাবার, ওষুধ ও প্রশাসনিক পরিষেবাও আশ্রমের তরফ থেকে দেওয়া হয়। উৎসবের পাশাপাশি দুদিন ধরে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি উপলক্ষে আপনাদের এই আশ্রমে এই পুজো এবং ভক্তদের সমাগম?
এই এই মাঘ মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ছাব্বিশ তারিখ এই আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল। এখানে যে আমাদের আশ্রমের যে গগনানন্দ গিরি মহারাজজি ছিলেন, তিনি আশ্রমের এইখানে মাতৃমন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে এই থেকে ষোলো বছর ধরে এখানে প্রতি বছর এই ছাব্বিশ মাঘ, সাতাশ মাঘ, আঠাশ মাঘ তিন দিন এখানে উৎসব পালন করা হয়, বাৎসরিক উৎসব। আর এই উৎসবে যত ভক্ত আসেন সমস্ত ভক্তদের পুরো পরিষেবা, আমাদের যাতায়াতের জন্যে গাড়ির ব্যবস্থা করা হয়, এখানে সাইকেল, মোটর সাইকেল, জুতা সমস্ত কিছু ফ্রি রাখা হয়, বাচ্চাদের দুগ্ধ দেওয়া হয়, আপৎকালীন চিকিৎসার ব্যবস্থা রাখা হয়, সেবার ব্যবস্থা রাখা হয়।
কত ভক্ত সেবা করেছে,
হ্যাঁ, গতকাল প্রায় কুড়ি পঁচিশ হাজার, আজকে তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে সেবা।
কতদিন চলবে এটা?
এটা সব দিন প্রতি বছর, হ্যাঁ, কাল তিন দিন, তিন দিন কাল পর্যন্ত চলবে।
আগামীকাল পর্যন্ত। আপনার নাম?
আমার নাম স্বপন কুমার রায়।
সন্দেশখালির ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী থানাতে বিক্ষোভ ভারতীয় জনতা পার্টির। কর্মশ্রী প্রকল্পকে ভাটের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারকে মান্যতা না দিয়ে পুনরায় চারশো আসন নিয়ে ক্ষমতায় ফিরছে ভারতীয় জনতা পার্টি বললে পশ্চিম মেদিনীপুর জেলার বিজেপি নেতা শুভজিৎ রায় ওরফে বান্টি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, উত্তরপ্রদেশের হাথরস থেকে সন্দেশখালি এক ঘটনা নয়। বাংলার মানুষ তিতিবিরক্ত, এর যোগ্য জবাব মিলবে আগামী লোকসভা নির্বাচনে। বিজেপি ছত্রিশখানা আসন নিয়ে বাংলা থেকে দিল্লি যাবে।
তৃণমূল নেতাদের হাতে নির্যাতিত অত্যাচারিত হচ্ছে আমাদের গ্রাম বাংলা থেকে শুরু করে বিভিন্ন সারা বাংলার মা বোনেরা। বলতে খুব খারাপ লাগছে, আজকের দিনে দাঁড়িয়ে সন্দেশখালীর মতো জায়গায় যেখানে প্রতিবাদ করার ভরসা ছিল না এতদিন পর্যন্ত, যেখানে আজ বহু কষ্টে সেখানকার মহিলা পুরুষেরা বলছে যে আজ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা বলতে বাধ্য হচ্ছি। আজ এই কথাগুলো বলতে গিয়ে আমার গোটা শরীরের লোম কেঁপে যাচ্ছে, তবু বলতে বাধ্য হচ্ছি। এটা আপনাদের সকলের জেনে রাখা দরকার। সেখানকার মা বোনেদের কি হারে নির্যাতিত হতে হয়েছে, কি হারে পাশবিক অত্যাচারের শিকার হতে হয়েছে।
পূর্ব মেদিনীপুরের তমলুকে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে নগর সংকীর্তন শোভাযাত্রা র্যালি, র্যালিতে হাঁটছেন শুভেন্দু অধিকারী। চৈতন্য মহাপ্রভুর একশো পনেরোতম আগমন মহোৎসব এই উপলক্ষে র্যালি, শহর পরিক্রমা করছে এই র্যালি। সন্দেশখালি নিয়ে বললেন, হিন্দু মায়েরা বোনেরা ভোগপণ্য, এর লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে। মায়ের ইজ্জত সম্ভ্রম আগে পাঁচশো থেকে হাজার পরে। আর পুলিশের কাজ দলবাজি করা, এদের দ্বারা কিছু হবে না। সন্দেশখালিতে বিজেপি নেতা গ্রেপ্তার নিয়ে বললেন, পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার, পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো, বললেন শুভেন্দু।
বলুন, কোনো গন্ডগোল হয়নি। হিন্দু হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার,
মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, পাঁচশো হাজার পরে।
বিজেপি নেতাকেও
হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না।
বুম নামা, এই দেব বুম নামা, শ্রোতাকে দিতে।
মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার করেছে কালকে, বিজেপি নেতাকে বিকাশ সিংহকে।
আটক আটক করেছে, কিন্তু দেখা গেল উত্তম,
পুলিশের যা কাজ পুলিশ তাই করছে, পুলিশের কাজ দলবাজি করা, বেশিক্ষণ এগুলো হবে না।
সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে, উত্তম সরকার, শিবু হাজরা, এদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না এখন? সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে।
না না, সে তো পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার। পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।